ভিক্ষা করার নাম করে বাড়িতে ঢুকে এক গৃহস্থ বাড়ি থেকে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল ঘটনাটি ঘটে মালদার ইংরেজ বাজারের কোতোয়ালি অঞ্চলের গুড়িপাড়ায় জানা গিয়েছে এদিন ভিক্ষার নাম করে দুই মহিলা সংশ্লিষ্ট এলাকার কল্পনা মাঝের বাড়িতে ঢুকে পড়ে এরপর বাড়িতে থাকা এক মহিলাকে অজ্ঞান করে তার হাতে এবং কানে থাকা সোনার গহনা সহ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এবং বেশ কিছু জিনিসপত্র চুরি করে নিয়ে পালিয়ে যায় পরে ঘটনাটি জানাচানি হতে এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ঘটনার লিখিত অভিযোগ পেয়ে তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ যে এসে যে আমাদের যে কোতোয়ালি ক্লাবের পাশে ঝালু কাকুর বাড়িতে মহিলাকে দুপুরবেলায় এসে তাহাকে মহিলাগুলোকে তো আমরা যে ভিক্ষা চাইতে আসে দুপুরে তাদেরকে তো আমরা ভিক্ষা দিই পাঁচ টাকা দশ টাকা যা হয় দিই এরকম করে মানে কাকিমাকে এসে কী দিয়ে অজ্ঞান করে ফেলে তাকে সব কিছু মানে সব কিছু ঘরের চুরি করে নিয়ে গেছে এবার আমরা কি করে তাদের ভিক্ষা দিব আমরা তো এভাবে আতঙ্কিত হয়ে পড়েছি আমরা চাইছি যে যেন প্রশাসন ব্যবস্থা হোক আর যেন তার শাস্তি হোক তাকে যেন খুঁজে বের করা হয় তারপরে হচ্ছে তার মেয়েরা এসেছে তাকে অজ্ঞান করে ফেলার পরে মেয়েরা এসে ওকে জিজ্ঞাসা করেছে তারপরে মেয়েরা কথা মতো তারা তা এসে জেগে উঠেছে এবং সে মানে ভয়ে আতঙ্কিত হয়ে পড়েছে এখন আমরা থাকতে পারছি না পাড়া প্রতিবেশী আমরা চাই তাড়াতাড়ি যেন শীঘ্র ব্যবস্থা নেওয়া হোক মালদা থেকে তন্ময় মাহার রিপোর্ট এক্সপোস বার্তা